ঈদুল আযহা কে সামনে রেখে নিরাপত্তা জোরদারকরণের অংশ হিসেবে র‍্যাব ইলেভেন কর্তৃক মহাসড়কে বিশেষ টহল পরিচালনা, চেকপোস্ট স্থাপন ও গরুর হাটে সাপোর্ট সেন্টার স্থাপন। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন গত পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ হতে অদ্যাবধি দায়িত্বপূর্ণ এলাকায় বিভিন্ন অভিযানে চাঞ্চল্যকর অপরাধী একশো পাঁচ জন গ্রেপ্তার, আরসা সদস্য পনেরো জন গ্রেপ্তার, হত্যা মামলায় একশো ত্রিশ জন গ্রেপ্তার, ধর্ষণ মামলায় চুয়ান্ন জন গ্রেপ্তার, অস্ত্র সংক্রান্ত মামলায় আঠেরো জন গ্রেপ্তার সহ আটাশিটি অস্ত্র, বারোশো ছিয়াশি রাউন্ড গোলাবারুদ উদ্ধার এবং দুইশো আটানব্বই জনের অধিক মাদক কারবারি গ্রেপ্তার সহ বিপুল পরিমাণ মাদক উদ্ধার করে।
দিতে পারেন, টাকা নিয়ে কোনো সমস্যা থাকে এখানে এসে আমাদের কাছে আসতে পারেন, মেশিনে আপনাদের চেক করে দেওয়া হবে যে টাকাগুলো জাল নাকি।
পাশাপাশি ছেচল্লিশ জন অপহরণকারী গ্রেপ্তার সহ ঊনপঞ্চাশ জন ভিকটিম উদ্ধার এবং ছিনতাইকারী ও ডাকাত ঊনষাট জন, জেল পলাতক ছত্রিশ জন সহ অন্যান্য অপরাধী প্রায় দুইশো আটানব্বই জনকে গ্রেফতার করে আইনের আওতায় এনে র‍্যাব ইলেভেন জনগণের সুনাম অর্জন করতে সক্ষম হয়েছে। অপরাধ দমনের পাশাপাশি আসন্ন পবিত্র ঈদুল আযহাকে কেন্দ্র করে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, কুমিল্লা শহর ও এর আশেপাশের এলাকায় র‍্যাব টহল কার্যক্রম জোরদার করা হয়েছে। মহাসড়কে যাত্রী সেবা নিশ্চিতকরণ ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিরলস কাজ করে যাচ্ছে RAB eleven C P C two Comilla. Eid উৎসবকে কেন্দ্র করে বিপণী বিতান সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে জনসাধারণের সমাগম অন্যান্য সময়ের তুলনায় বেশি থাকে। এই সুযোগ কাজে লাগাতে চোর, ছিনতাইকারী ও ডাকাত চক্রের সদস্যদের সক্রিয়তা বৃদ্ধি পায়। এরই প্রেক্ষিতে জনসাধারণের নিরাপত্তা নিশ্চিতকরণে গভীর রাত পর্যন্ত টহল কার্যক্রম পরিচালনা, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সহ শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টসমূহে চেকপোস্ট স্থাপনের মাধ্যমে সন্দেহভাজন প্রাইভেট কার, সিএনজি, মোটরসাইকেল সহ বিভিন্ন যানবাহন তল্লাশির কার্যক্রম চলমান রয়েছে।
এয়ারপোর্ট গেছিলাম, গেছি যাত্রী আনার জন্য। যাত্রী নিয়ে আসার পথে আমার রানিং গাড়িতে রড মেরে গেছে। রড মেরে দেওয়ার পরে গ্লাসটা চলে গেছে। আমি ওইখানে আর তৎক্ষণাৎ দাঁড়াই নাই, আমি গাড়িটা নিয়ে চলে গেছি। এরকম অহরহ ঘটনা ঘটতেছে। অনেক গাড়ি টাকা দিতেছে, প্রায় সময় হয়। আজকে এক একদিনের জন্য না, প্রায় সময় হয়। অনেক মানুষ মাইরে নিতেছে, রাত্রি করে হয়রানি করতেছে, মোবাইল নিয়ে যেতেছে, স্বর্ণ গয়না নিয়ে যেতেছে, টাকা পয়সা নিয়ে যেতেছে।
জননিরাপত্তা বিধানের পাশাপাশি কুমিল্লা জেলার সদর দক্ষিণ মডেল থানাধীন চৌয়ারা বাজার সংলগ্ন গরুর হাটে র‍্যাব ইলেভেন সাপোর্ট সেন্টার স্থাপনের মাধ্যমে জাল টাকা শনাক্তকরণ, নিরাপদ পানি বিতরণ ও প্রাথমিক চিকিৎসা সেবা প্রদানের কার্যক্রম গ্রহণ করা হয়েছে এবং অন্যান্য গরুর হাটগুলোতে এ কার্যক্রম চলমান থাকবে। এছাড়াও জনসাধারণের মধ্যে সচেতনতা বৃদ্ধি, নাশকতামূলক কর্মকাণ্ড প্রতিরোধ ও যে কোনো প্রকার অপ্রীতিকর পরিস্থিতি প্রতিরোধে র্যাবের টহল টিমের পাশাপাশি সাদা পোশাকের গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে।
লেনদেন হয়ে থাকে সাধারণত। তো সেক্ষেত্রে কোনো বিক্রেতা যদি সংশয় প্রকাশ করেন, তারা আমাদের সাপোর্ট সেন্টারে এসে তারা নিশ্চিত হতে পারেন যে টাকাগুলো আসল নাকি নকল। এছাড়া আমরা আমাদের সাপোর্ট সেন্টারে কেউ যদি অসুস্থ হয়ে যায়, আমরা প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা রাখছি। আমাদের এখানে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট রয়েছে। এছাড়া আমরা সুপেয় পানির ব্যবস্থা রেখেছি সাধারণ মানুষের জন্য, ক্রেতা বিক্রেতাদের জন্য। তারা এসে আমাদের সাপোর্ট সেন্টার থেকে সুপেয় পানিও নিতে পারেন। আমরা এই সাপোর্টগুলো প্রোভাইড করছি। গরুর হাট কেন্দ্রিক আমাদের এই ধরনের কিছু তৎপরতা রয়েছে সার্বিক নিরাপত্তা জোরদারকরণের অংশ হিসেবে।
গরু বেচা কেনার ক্ষেত্রে দেখা যাচ্ছে টাকা তো বিক্রেতার কাছে, ক্রেতাদের কাছে থাকে, এক্ষেত্রে টাকা নিরাপত্তাটা আসলে কীভাবে দেওয়ার চেষ্টা করছে?
জি, আমরা সার্বিক নিরাপত্তার জন্য আমাদের সাপোর্ট সেন্টারটা বসিয়েছি। এখানে যে কোনো ধরনের অভিযোগ যদি কেউ নিয়ে আসে, অবশ্যই সেই ব্যাপারে আমরা আমাদের আমরা পদক্ষেপ গ্রহণ করব।
এটা কি চোয়ার বাজার, চোরা বাজার না এছাড়া কুমিল্লা জেলার বিভিন্ন জায়গা?
না, আমরা যেখানেই যেদিন হাটবার, যেখানে যেদিন হাট বসছে, আমরা সেদিনই আমাদের সাপোর্ট সেন্টারটা ওই জায়গায় স্থাপন করছি। এটা ভ্রাম্যমাণ, যখন যেদিন যে জায়গায় হাট বসে আমরা আমাদের সাপোর্ট সেন্টারটা ওই জায়গায় পাঠিয়ে দিচ্ছি।
এ পর্যন্ত কি কোনো নকল টাকা মানে শনাক্ত করতে পেরেছেন কিনা?
না, এখনো পর্যন্ত এখানে কোনো নকল টাকা শনাক্ত করা হয়নি।
আলাউদ্দিন রানা, কুমিল্লা ক্রাইম বার্তা।